আচ্ছা শুনো না আমি না एक्चुअली তোমাকে কিছু বলতে চাই এখানেই বলবো নাকি না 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 এই জায়গায় বলবা শা শংসা না ও বান্ধবী হয়তো কিছু হবে না বলো বান্ধবীর সামনে না শংসা দেই ও আসলে কি বলবো এখন তোমার ছাত্র ልጅ যে বয়ফ্রেন্ড ও তো নাই আমি তো চার পাঁচটা পোলা বাই নর পিসেনে লাগায় রাখি যদি ওরে পায় তো পিছন দিয়ে বাস বিরা হারা করে রাখবো সৈয়দ মিলারের মতো হারা থাকে এমনি এখন ওর চিন্তা বাদ দিয়া একটা কাজ কর